আপনি কি বিশ্বাস করেন ভগবান স্বয়ং মানুষের সামনে আবির্ভূত হতে পারেন? যদি বলি এমন একজন ছিলেন যিনি নিজের মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে এক অসম্ভব যাত্রা শুরু করেছিলেন, আর ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনার সম্মুখীন হন। স্বয়ং শিবের আশীর্বাদ পেয়েছিলেন তিনি, কিন্তু তার পরিণতি হয়েছিল আরও বিস্ময়কর।
কেউ বলে এটি নিছক কল্পনা, আবার কেউ কেউ বলে এটি শিবের অলৌকিক কৃপা।
এই ঘটনার পর একজন সাধারণ মানুষ হয়ে উঠলেন এক মহান ঋষি। কিন্তু কিভাবে, কি এমন ঘটেছিল? আজকের কাহিনী শুধু এক ভক্তের আত্মত্যাগের গল্প নয়, বরং ভক্তির এক অদ্ভুত শক্তির প্রমাণ, যা হয়তো আপনাকেও ভাবাতে বাধ্য করবে।
শিব কি সত্যি পৃথিবীতে এসেছিলেন, নাকি এটি একটি গভীর প্রতীকী ঘটনা?
পুরো গল্পটি শুনুন, তারপর সিদ্ধান্ত নিন এটি বাস্তব নাকি শুধুই এক কিংবদন্তি। চলুন সময় নষ্ট না করে ঢুকে পড়ি এই রহস্যময় ভক্তের যাত্রায়।
প্রায় 250 থেকে 300 বছর আগেকার ঘটনা। কর্ণাটকের দক্ষিণাঞ্চলে এক ভক্ত ছিলেন, যিনি মায়ের প্রতি সীমাহীন ভালোবাসা এবং ভক্তির এক বিরল দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেছিলেন।
তার বৃদ্ধ মা জীবনে কখনো কিছু চাননি, শুধু একটা শেষ ইচ্ছা ছিল তার, কাশীতে গিয়ে মহাদেব বিশ্বনাথের চরণে প্রাণ ত্যাগ করতে চান। তিনি বিশ্বাস করতেন কাশীতে প্রাণ ত্যাগ করলে মোক্ষ লাভ হবে। ছেলে মায়ের এই ইচ্ছের কথা শুনেই সিদ্ধান্ত নিলেন যা কিছুই হোক তিনি মাকে কাশীতে নিয়ে যাবেন।
কিন্তু ভাবুন তো, সেই সময় এতটা দীর্ঘ পথ অতিক্রম করা কতটা কঠিন ছিল, যেখানে দক্ষিণ কর্ণাটক থেকে কাশীর দূরত্ব প্রায় 1000 কিলোমিটারেরও বেশি।
কোনো বাহন নেই, কোনো সাহায্য নেই, শুধু ভক্তি, ভালোবাসা আর অসীম ধৈর্য নিয়ে শুরু হলো মায়ের শেষ যাত্রা। দিনের পর দিন হেঁটে যেতে লাগলেন মা ছেলে।
কিন্তু বৃদ্ধা মা ছিলেন দুর্বল। পথের ধকল নিতে নিতে তিনি অসুস্থ হয়ে পড়লেন। ছেলের সামনে এখন দুটি পথ: এক, মাকে রেখে ফিরে যাওয়া, অথবা মাকে কাঁধে করে নিয়ে কাশীর দিকে এগিয়ে যাওয়া।
এক মুহূর্ত দেরি না করে ছেলে মাকে নিজের কাঁধে তুলে নিলেন। কিন্তু ক্রমশ তিনি নিজেও ক্লান্ত হয়ে পড়ছিলেন। তিনি শুধু মনে মনে জপ করতে লাগলেন, সেবা সেবা প্রভু, আমাকে শক্তি দিন, আমি ব্যর্থ হতে চাই না, মায়ের ইচ্ছা পূরণ করতে চাই।
ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। গভীর জঙ্গলের ভেতর থেকে ভেসে আসলো ঘন্টার শব্দ।
দূর থেকে কুয়াশার মধ্যে দেখা গেল একটা গরুর গাড়ি আসছে, যা টানছে মাত্র একটা বলদ। কিন্তু এটা বিরল দৃশ্য, কারণ কর্ণাটকে সাধারণত দুইটি বলদ দিয়ে দীর্ঘ পথের গাড়ি চালানো হয়। আরও আশ্চর্যের ব্যাপার, চালকের মুখ দেখা যাচ্ছিল না, তার মুখ চাদরের আড়ালে dhaka ছিল।
ছেলে তখন তার কাছে অনুরোধ করল, আমার মা খুব অসুস্থ, আমাদের দয়া করে গরুর গাড়িতে তুলে নিন। অদ্ভুতভাবেই চালক কোনো কথা না বলে মাথা নাড়লেন আর গাড়িতে উঠে যাওয়ার জন্য ইঙ্গিত করলেন। গাড়িতে ওঠার পর ছেলেটি লক্ষ্য করলো কিছু অস্বাভাবিক বিষয়। গাড়ির চাকাগুলো ঘুরছে না, তবু গাড়ি চলছে। বলদ একই জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু গাড়ি এগিয়ে চলছে। চালকের কোনো মুখ নেই, শুধু একটা চাদর।
তখনই মা মৃদু হেসে বললেন, ওরে বোকা, আমরা কাশিতেই পৌঁছে গেছি, এবার আমি যাই। এই কথা বলেই মা সেখানেই দেহত্যাগ করলেন। ঠিক সেই মুহূর্তে গরুর গাড়ি, বলদ এবং সেই চাদরে dhaka চালক সব কিছুই অদৃশ্য হয়ে গেল।
ছেলে গ্রামে যখন ফিরে এলো, সবাই তখন তাকে প্রশ্ন করলো, তুই এত তাড়াতাড়ি ফিরলি কিভাবে? নিশ্চয়ই তুই তোর মাকে ফেলে এসেছিস।
ছেলে কাঁদতে কাঁদতে বলল, আমি মাকে কোথাও ফেলিনি, শিব স্বয়ং আমাদের নিতে এসেছিলেন। কিন্তু কেউ বিশ্বাস করল না। তখন সে বুঝিয়ে বলার জন্য শিবের বসার ভঙ্গি দেখাতে চাইল। ঠিক সেই মুহূর্তেই ঘটল এক অলৌকিক ঘটনা। সবার চোখের সামনে সে নিজেই শূন্যে মিলিয়ে গেল। তার শরীরের বদলে শুধু কাপড় দেখা যাচ্ছিল।
এই অলৌকিক ঘটনার পর সে দক্ষিণ ভারতের এক মহান ঋষি হয়ে ওঠে এবং এই মহান ঋষিকে দক্ষিণ ভারতের নিম্নমুখ স্বামী নামে ডাকা হয়। এর অর্থ হলো যার মুখ দেখা যায় না বা যিনি নিরাকার হয়ে গেছেন।
লোকজন তাকে মানতে লাগলো। এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেয়েছি তা হলো, ভক্তি শুধু প্রার্থনা নয়, বরং নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করা। ভক্তি মানে নিজের সীমাবদ্ধতা অতিক্রম করা। ভক্তি মানে এমন ভালোবাসা যেখানে আপনার আর কোনো চয়েস থাকে না। আপনি যদি কোনো শিল্প, সঙ্গীত, খেলাধুলা, রাজনীতি ও আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছাতে চান, তাহলে তার প্রতি নিজেকে সম্পূর্ণ বিলীন করতে হবে। ভক্তি মানেই নিজেকে শূন্য করে ফেলা, আর তাতেই আপনার জয় নিশ্চিত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।